কত বড় হয়েছে বেগুনটা, বাবা দারুণ হয়েছে বেগুনটা। এই দেখুন একদম কচি, সুন্দর। বাবা, এই
কতটা লোভনীয় লাগছে, এই দেখুন। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু, ক্যাপসিকাম আর বেগুন আর চিংড়ি মাছ দিয়ে এইভাবে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে।
বন্ধুরা, বেগুন খেতে চলে আসছি। দেখুন কত সুন্দর বেগুন গাছ হয়েছে। এখন কিছু বেগুন ছিঁড়ে নেব। এই যে দেখুন কত বড় হয়েছে বেগুনটা, বাবা দারুণ হয়েছে বেগুনটা। ওইদিকে আছে, ওইদিকে যাবো এবার। এই যে এই গাছটা আছে, এই যে এই দেখুন একদম কচি, সুন্দর। এইদিকে আছে, এই এই একটা, এইদিকে একটা, দুটো আছে না, এটাই ছিড়বো, এটাই ভালো। এই যে দেখুন, বাবা, এই তিনটে হলেই হয়ে যাবে বন্ধুরা। এখন চলে যাব সোজা রান্নাঘরে। চলো,
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে বানিয়ে দেখাবো আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে দান দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আলু, বেগুন, টমেটো, ক্যাপসিকাম এগুলো সব আমি কেটে নেব। বেগুনটা কেটে নেব আগে। বিশাল কচি বেগুনগুলো।
বন্ধুরা, মশলাগুলো বেটে নেব। এইখানে আছে ছটা রসুন, আমি দিয়ে দেব ছটা রসুনের কোয়া। বেশি দেওয়া লাগবে না, অল্প করেই দিলেই হবে। একটু বড় সাইজ তো, তো আমি ছটা নিয়ে নিয়েছি।
আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন কেটে নেব। ক্যাপসিকামটা কেটে নেব,
রসুন বাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। আদাও বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
পেঁয়াজটা কুচি করে নেব।
বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। আর দেখুন গরম তো পড়েই গেছে, হাওয়াও ছেড়ে দিয়েছে, এখন কিন্তু প্রচণ্ড হাওয়া ছেড়ে দেবে। বন্ধুরা, আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো দেখুন একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই এই লম্বা লম্বা করে কাটলে কিন্তু আলুগুলো দেখতে খুব ভালো লাগে। আলুগুলো দিয়ে দেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। অল্প একটু লবণ দিয়ে দেব, দিয়ে দেবো অল্প করে হলুদ গুঁড়ো। এতে করে আলুর কালারটা খুব সুন্দর আসবে। এবার ভালো করে ভেজে নেব। এত হাওয়া বন্ধুরা, একদম ধোয়া ধোয়া হচ্ছে উনুনটা, আর জ্বলছেও খুব সুন্দর। বন্ধুরা, আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে, পুরো সেদ্ধ হয়ে যাবে ঠিক তখন নামাতে হবে। বেগুনের রেসিপি তো, বেগুন গাছের বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো আলুটা ভালো করে না ভাজলে রান্নাটা কিন্তু একদম ঠিকঠাক হবে না। বন্ধুরা, আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো আলুর সাথে। হালকা করে ক্যাপসিকামটাও ভেজে নেব।
বন্ধুরা, আলুটা ভাজতে ভাজতে পুরো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই তেলে কিন্তু আমি বেগুনটাও ভেজে নেব। বেগুন ভাজার সময় অবশ্যই জালটা ভালো করে দিতে হবে, নয়তো কিন্তু বেগুনগুলো গলে যাবে। দিয়ে দেব লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ঠিক এরকম করে ভেজে নিয়েছি। বন্ধুরা, মাছটা কেটে ধুয়ে ভালো করে নিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে নেব। আর চিংড়ি মাছ বাছার পরে বন্ধুরা অল্প কটা হয়ে যায়, এখানে কিন্তু তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, এবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব একসাথেই রেখে দিলাম, সব কিছুই তো ভাজা আছে তার জন্য। দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, কুচি করা টমেটো, অল্প একটু জল দিয়ে দেব। বন্ধুরা, সবকিছু ভাজা করার সময় লবণ দিয়েছি, তো এখন অল্প করেই লবণ দেব, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ মতন, আর হাফ চামচ মতন ধনের গুঁড়ো, আর চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষে নেব, ভালো করে মশলাটা কষে নেব। বন্ধুরা, মশলাটা ভালো করে কষে নিয়েছি আর তেলও ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে মাছও আছে, সব আছে, একসাথে দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ কষে নেব। বন্ধুরা, ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেব। এই রান্নায় অল্প করেই জল দিতে হবে, ব্যাস, আর জল দেব না। বন্ধুরা, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে, এই দেখুন হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আলু, ক্যাপসিকাম আর বেগুন আর চিংড়ি মাছ দিয়ে এইভাবে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে।